আসসালামু আলাইকুম। আজকে জানতে পারবেন কিভাবে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেল আইডিগুলো সবগুলো জমা দিবেন। তো প্রথমে আপনি চলে যাবেন Rootva অ্যাপে। এখানে চারটা প্রজেক্ট রয়েছে। এখানে ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আসবেন এখানে। আসার পর এখানে দেখবেন এখানে চারটা যে প্রজেক্ট রয়েছে এগুলো হচ্ছে কি আপনি এই ক্লিক করবেন। যখন আমি ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবো ফেসবুক ওয়ার্কে, এখানে এখানে একটি বাটন রয়েছে কাজ জমা দিন, এই জমা বাটনে ক্লিক করবেন। দেন এখানে আপনি একটি গুগল সাইন ইন ফর্ম থাকবে, আপনি অবশ্যই আপনার গুগল অ্যাকাউন্ট বা এখানে একটি নতুন অ্যাকাউন্ট করলে সাইন ইন করে নেবেন। তা সাইন ইন করার পর এরকম একটি পেজ চলে আসবে। অ্যান্ড কী নিয়মে কত পিস কী করবেন, কত ঘন্টায় পেমেন্ট দেওয়া হবে, সব কিছু এখানে বিস্তারিত দেওয়া থাকবে। দেন আপনি এখানে আপনার ফাইলটা শুধু বসাবেন। তো আমি এখন এখানে আমি জমা দিব। তো এখানে ফার্স্ট অফ অল আপনার লাগবে হচ্ছে আপনার অ্যাফিলিয়েট আইডি, রোড বা অ্যাকাউন্টের অ্যাফিলিয়েট আইডি আপনার। তারপর লাগবে আপনার ফোন নাম্বার, তো আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। তারপর লাগবে আপনি কত পিস আইডি দিয়েছেন। তো আমি এখন চলে যাব আমাদের গুগল শিটে, যেখানে আমি আইডিগুলো রেখেছি। আশা করি সবাই যে গুগল শিট কীভাবে করে এটা আপনারা অধিকই জানেন। তো এখন হচ্ছে এই শিটের ভিতরে আমার কত পিস আইডি রয়েছে, তো তিন পিস আইডি রয়েছে। তো এই তিন পিস আইডি আমি এখানে জমা দিব। কত পিস? তিন পিস আইডি। আপনার যতগুলো থাকবে ততগুলো জমা দিবেন। দেন এখন আমি ফাইলটা আপলোড করব। আপনার যদি জিমেলটা ওইখানে লগ ইন থাকবে তাহলে ওইখান থেকে আপনি ফাইলটা আপলোড করতে পারবেন, কিন্তু এখন এখান থেকে আপনার ফাইলটা আপলোড করার জন্য এই ফাইলটা ডাউনলোড করতে হবে। থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন ডাউনলোড বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এখান থেকে আপনি কি করবেন, এই যে অ্যাড ফাইল, অ্যাড ফাইলে ক্লিক করবেন। দেখেন এখানে অ্যাড ফাইল লেখা আছে। অ্যাড ফাইলে যখন ক্লিক করবেন দেন এখান থেকে আপনি সরাসরি আপনার ফোনে যতগুলা ফাইল ডাউনলোড আছে বা রিসেন্টলি আপলোড, এখন আমি এই জিমেলে যদি আমার ফাইল করা নাই, আমি এটা ডাউনলোড করে এখান থেকে ব্রাউজ করব। তো ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর এই যে দেখেন আমার ফার্স্ট অফ অল যে ফাইলটা ডাউনলোড করেছি এই ফাইলটা এখানে চলে আসছে। তো এই যে আঠাইশ তারিখ এই ফাইলটা চলে আসছে। তো এই ফাইলটা আমি এখন এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই ফাইলটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর দেন হচ্ছে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে একটা রেসপন্সিভ মেসেজ আসবে। তো এখানে একটা রেসপন্স, তো তো আপনারা দেখতে পেয়েছেন যে কিভাবে আপনি ফাইলটা জমা দিয়েছি। আপনার সেম নিয়মে ফেসবুক, ইমেল, ইনস্টাগ্রাম, টিকটক প্রতিটা নিয়ম সেম নিয়মেই আপনি জমা দিবেন, একদম সেম প্রসেসে একদম। এই নিয়মটা একবার শিখে গেলে আপনি প্রতিটা আইডি এভাবেই জমা দিতে পারবেন। Thanks for watching.